আমরা দেখেছি বেসি সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মূলত সেই সবসময় ইন্সটিটিভিউ ব্যবহার করেছে সবকিছু ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করেছে অর্থাৎ হাইকোর্টের কোর্টের ঘারে বন্দুক রেখে বিচার ব্যবস্থার ঘারে বন্দুক রেখে স্বাস্থ্য ব্যবস্থার ঘারে কন্তব রেখে শিক্ষা ব্যবস্থাকে পুঁজি করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে পুঁজি করে এই যে পুঁজি ভিত্তিক একটি বিভাজনের মধ্য দিয়ে বিভাজনের মধ্য দিয়ে সবসময় প্রেসিজনকে সমূলে পৃথিত করে রাখার চেষ্টা করা সবসময় হয়েছে আমাদের যদি পাঁচ জনের একটা যদি হাইকোর্টের রায় হয় সেখানে শিক্ষার্থীরা সেই রায়টিকে প্রত্যাখ্যান করে আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলনের শুরুর দিকে আমাদের যে গত আঠারো বছর ধরে চলে আসা টেকিং ব্লেমিং এর একটি ব্যাপার ছিল টেকিং ব্লেমিং শুরু যেমন যখনই কেউ কোন যৌক্তিক দাবিতে মাঠে আসতো তখনই তাকে রাজনীতিতে পরিচয় করা হলো সে জামাতের রাজনীতি করে শিবিরের রাজনীতি করে অন্য রাজনীতি করে অর্থাৎ ব্যাপারটি এমন ছিল শুধুমাত্র আওয়ামী রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি যদি কেউ করে তাহলে তার কোনো ধরনের চৌক্তির দাবি যেন কোনো অধিকারী

এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনে না। এবং এই মেনে নেওয়ার জায়গায় হিন্দু হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশন গুলো রয়েছে যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় আসছে যারা অন্তর্বর্তীকালে সরকারকে গঠিত না হতে হতে রাস্তায় বিভিন্ন আসছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা কোথায় ছিলেন গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেননি কেন রাষ্ট্র আপনি রাস্তায় দাঁড়াতেন যখন তখন আপনাকে বলতে হতো যে আপনি রাস্তায় আপনাকে বলতে হতো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হতো না কেন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হলে কেন আপনাকে জানাতে পারত না আমাদের এই জায়গাতে প্রশ্ন রাখতে হবে আমাদের চিন্তা জগতে একটি প্রশ্ন আমাদের সবসময় রাখতে হবে যে আমরা ক্ষমতাকে প্রশ্ন করে শিখেছি সেটা একটি ধারাবাহিক অব্যাহত রাখতে হবে এটা হচ্ছে একটা ডাইমেনশন একটা বিষয় কি এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়ার যে বিষয় আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম হাসিনা ঘুরি হাসিনা এবং যে মুজিব্বা মুজিব্বা যে আমাদের যেটা রিফ্লেকশন ঘটেছে সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি এটা নিয়ে বিভিন্ন জায়গায় তর্ক করছে আলাপ করছে বিভিন্ন জায়গায় এবং আমরা প্রতিনিধিক মহলে সেটা নিয়ে বেশ চর্চা করছি দেখেন এই যে যে সংবিধানটা প্রণীত হয়েছে এই সংবিধানটা কিন্তু একটা

এত বছর পরেও আমাদের দ্বিতীয় স্বাধীনতা পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের মূল্য এই বিনিময়ের মূল্য আমাদের এখন পর্যন্ত হাজারেরও অধিক শরীর রয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ ভাবে লক্ষাধিক আহত রয়েছে কিভাবে দেখেন শুধুমাত্র যে প্রজন্মকে আপনারা মেন্টাল ট্রমার মধ্যে আপনারা ঠেলে দিয়েছেন এই যে আপনাদের সামনে যারা রয়েছে আপনারা ভাষা বুঝতে পারেন একটা প্রজন্ম এই প্রজন্ম মেন্টাল মেডার এই ড্রাইভার যারা এক এক পুঁজি করে যারা মুজিব বাবুকে পুঁজি করে যারা হাসিনাকে পুঁজি করে শেখ মুজিবকে পুঁজি করে যারা চব্বিশ পর্যন্ত এই ফেসিবালকে টেনে নিয়ে এসছে এই প্রজন্মকে এই মেন্টাল ট্রমার মধ্যে যে ফেলেছে সেটির দায়ভার তাদেরকে নিতে হবে এবং সেটির দায়ভার তারা যদি স্বীকার না করে তাদের দোষ যদি স্বীকার না করে তাহলে পরবর্তীতে যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে সেই চিন্তাটি তাদের বোমারা হবে কারণ ফেসিবালকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে

আমরা ছাত্রাবলীদের পক্ষ থেকে আপনাদের বলতে চাই আপনারা যখন বুদ্ধি ভিত্তিক পলিতে ফ্যাসিবাদী রাজনীতিকে পুনরুদ্ধার করতে আছেন আপনারা ফেল করছেন আর এই ছাত্রাবলী যাদেরকে আপনারা Sizdas টাইমের জন্য আপনারা ব্যক্টর জমার মধ্যে ফেলে দিয়েছেন তাদের রাজনৈতিক চিন্তাধারা বিকশিত হওয়ার পথটাকে আপনারারুদ্ধ করে দিয়েছেন সেটির দায়ভার আপনাদেরই নিতে হবে সেটির দায়ভার আপনারা নালিয়ে আবার যদি রাজনীতি করার পুনর্বাসন করার চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে এই ছাত্রনাগরিক যারা শহীদ হয়েছে আমরা ফিল করি তাদের কাছে আমাদের জবাবদিতা রয়েছে তাদের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই জায়গা থেকে আমরা সবাইকে বিশেষ করে আমাদের প্রজন্ম যারা রয়েছে ছাত্রনাগরিকের যে প্রজন্ম রয়েছে আমরা আপনাদের কিছু চিন্তা নিতে চাই এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল বঙ্গবন্ধুকে প্রবীণ

আমাকে কখনোই কোনো রাস্তায় দাবি নিয়ে এসে আমাকে বলতে হবে না যে আমি কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট না সুতরাং আমার দাবি মেনে নেব এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাকে নিশ্চিত করার জন্য আমাদের কিছু ভ্যালিউস ক্রিয়েট করতে হবে আমাদের কিছু আমাদের প্রিন্সিপালস ক্রিয়েট করতে হবে যে প্রিন্সিপালসের ভিত্তিতে ভ্যালিউসের ভিত্তিতে যেখানে ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তিতে সেটা লিগিসিটি মেনটেন করতে পারবো এবং আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের এখন চূড়ান্ত মাত্রাতে আমরা নিশ্চিত করতে পারবো সেই জায়গাতে আমাদের প্রথমে আমাদেরকে ইউনাইটেড হবে মাথায় রাখতে হবে গতকাল আমরা যদি দেখেছি যারা গণমাধ্যমের স্বাধীনতায় ক্ষমতা না আসতে বিশ্বাস করে না বিভিন্নভাবে চেপে ধরতে চায় গণমাধ্যমের কাজে হামলা করে তারা যখন ক্ষমতায় যাবে ক্ষমতার শান্তি পাবে তাদের কাছে গণমাধ্যমের স্বাধীনতা স্বাধীনতা এগুলো কিভাবে হচ্ছে অথবা

আহ্বানা থাকবে। আপনারা সেটি যদি বারবার প্রচার করা হয় সেটি আর সরকার যদি শুনতে চায় না সেটি যখন প্রকাশ করা হয় ক্ষমতাকে যখন প্রশ্ন করা হয় সেটি হচ্ছে সংবাদ আমরা আহ্বানি